বিসমিল্লাহ। আলু পুরিটার টেস্টটা আসলে ডাল ডাল পুরির মতো না, এটা একটা অন্য ধরনের একটা টেস্ট দিচ্ছে। আসলে অতিরিক্ত গরম হওয়ার কারণে কামড় দিয়ে আসলে সাহস করতে পারছি না। হ্যালো ভাই ব্রাদার, আজ আমরা চলে এসেছি অন্য এক খাবারের ঘ্রাণে, আর সেটা হলো বিশ্ববিখ্যাত ফকির লালন শাহের মাজারের পাশে। আপনার কুষ্টিয়া থেকে আসতে হলে লালন শাহ মাজারের পাবার আগে যে গেটটা আছে সেই গেটের পাশেই এই মনির ভাইয়ের সেই আলু পুরি এবং পেঁয়াজির দোকান। আসলে আমি যতটুকু জানছি যে তার এই আলু পুরিটা খুবই নাম করা, এবং তার যে এই যে টকটা আছে এই টকটাই তার আসল জাদু। কারণ আমি যতটুকু জানি, আমি কুষ্টিয়ায় অনেক খাবার খাইছি, বাট এই টকের মতো টেস্টের টক আমি এখনো পর্যন্ত পাই নাই। আর সেটাই আপনাদের দেখানোর জন্য আসছি এখানে মনির ভাইয়ের সাথে, এবং মনির ভাইয়ের সাথে কথা বলে আপনাদের জানাবো যে মনির ভাই দোকানটা কতদিন দিছে, কেমন কি এভরিথিং সবকিছু। বন্ধুরা, এবার সেই ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম শামীম হাওলাদার, ডাকনাম মনির।
ও, ভাইয়ের বাসা কোথায়?
এখানে বর্তমান বাসা লালন শাহ মাজারের পাশে, স্থায়ী বাসা পটুয়াখালী সদরে।
ও, এই দোকানটা আপনি আসলে কতদিন দিছেন?
এটা প্রায় দুই বছর আট মাস হতে যাচ্ছে।
ও, আর আপনি যখন আপনার যে এলাকা সেই এলাকায় কি করতেন?
আমি কুষ্টিয়াতে আমার আসা চাকরি পারপাসে আসা, করোনার চাকরিচ্যুত হয়ে আমি আর কি ব্যবসা করার ডিসিশন নিয়েছি।
ও, এখানে কি আপনি একাই দোকানদারি করেন নাকি সহযোগিতা কেউ আছে?
সহযোগী করার মতো আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফকে নিয়ে আর কি ডিসিশন নিয়েছি ব্যবসা বাণিজ্য করব, সেই সুবাদেই আর কি আমার ব্যবসা প্রতিষ্ঠান গড়া আছে।
আপনার দুইজন মিলেই করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি সারা কেমন ভাই আপনাদের এই খাবারের জন্য?
আলহামদুলিল্লাহ, দোকান দেওয়ার পর থেকে অনেক সাড়া হচ্ছে, সাড়া পাচ্ছি। এ যাবৎ কোনো কমপ্লেন পাইনি কোনো খাদ্যদ্রব্যদের ব্যাপারে আর কি।
আর এই দোকানটা কখন খোলে না কখন বন্ধ করেন ভাই?
আসলে মূলত আমার দোকানটা বিকালেই খোলা হয় চারটার দিকে, আর সকালে মাঝে মধ্যে আর কি শরীরের উপর ডিপেন্ড করে দোকান খোলা হয়, মানে রেগুলার দোকান খোলা হয়, হয়তো মাসে দুই একদিন দোকান অনাকাঙ্ক্ষিতভাবে বন্ধ হয়ে যায় আর কি।
আর ভাই আপনি কি কি খাবার বানান এখানে?
এখানে আমি বানাই আপনার আলু পুরি বেস্ট, তারপর সিঙ্গারা আছে, আর পেঁয়াজি, আলুর চপ, বেগুনি, ছোলা, আর আমার দোকানে আপনার স্পেশাল সস আছে, তেঁতুল সরিষা মিশ্রণ স্পেশাল সস।
আর সব থেকে খাবারের ভিতরে নাম করা কোনটা যেটা খাবারের জন্য মানুষ আসে আপনার কাছে?
বিশেষ করে আমার আলু পুরিটা।
বন্ধুরা, সেই মনির ভাইয়ের এখন সেই বিখ্যাত আলু পুরিটা বানানো হচ্ছে, সেটা আপনাদের মাঝে একটু দেখায় তার সে কিভাবে এটা সে বানাচ্ছে এবং তার আশেপাশে যে খাবারগুলো সবকিছু আসলে গ্লাস দিয়ে ঢাকা আছে। বন্ধুরা, এবার সেই আলু পুরিটা আসলে খেয়ে দেখি। আসলে সব জায়গায় ডাল পুরি খেয়ে অভ্যস্ত, এই জন্য কথা বলতে গেলে হয়তো আলু পুরিটার নাম বের হয়ে যাচ্ছে। তাই এবার আমরা একটু আলু পুরিটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
আলু পুরিটার টেস্টটা আসলে ডাল ডাল পুরির মতো না, এটা একটা অন্য ধরনের একটা টেস্ট দিচ্ছে। আসলে অতিরিক্ত গরম হওয়ার কারণে কামড় দিয়ে আসলে সাহস করতে পারছে না। এবার সেই মনির ভাইয়ের সেই বিখ্যাত টকটা দিয়ে একটু খেয়ে দেখি যে কেমন লাগে। টকটা দিয়ে খেতে আসলে অসাধারণ, মানে আসলে আপনাদের না বলে বোঝানো মানে বলে বোঝানো যাবে না, শুধুমাত্র আপনারা খেলেই এটা বুঝতে পারবেন যে এই টকের আসলে টেস্টটা কিরকম। আপনি ছোট থেকে যত বড় রেস্টুরেন্টে যান না কেন কুষ্টিয়ার বুকে, আমি মনে করি যে এই ধরনের টক এই ভাইয়ের দোকান ছাড়া আর কোনো জায়গায় নাই। আর এই টক আর এই আলু পুরিটার কারণে তার দোকানে বিশেষ করে শুক্রবারে কুষ্টিয়ার আশেপাশ থেকে অনেক কাস্টমার আসে শুধুমাত্র এই ডাল পুরি আর এই সরি আপনার আলু পুরিটা আর এই টকটা খাওয়ার জন্য। এবং ভাই আর ভাবি টককে একা আসলে সার্ভিসটা দিতে তার অনেকখানি কষ্ট হয়ে যায়। আপনাদের রেফার থাকবে যে অবশ্যই আলু পুরিটা এখানে এসে খেয়ে দেখবেন। আমরা একটু এবার পেঁয়াজিটা টেস্ট করি, পেঁয়াজিটা টক দিয়ে আসলে খেয়ে দেখি। আসলে সত্যি কথা বলতে টক দিয়ে আপনি যাই খাবেন সেটাই টেস্ট লাগবে। এর মানে এই না যে তার খাবারগুলো আসলে টেস্ট না, খালি টকেই টেস্ট, এটা না, তার খাবারেও টেস্ট আছে, টকেও টেস্ট আছে, তবুও টক দিয়ে মেশালে এটা অন্য ধরনের টেস্ট, যেটা আসলে এমনি সচরাচর কোনো খাবারে আপনি এটা পাবেন না। তো আপনাদের কাছে কথা থাকবে যে সময় সুযোগ পেলে বা লালনের মাজারে এদিকে আসলে এই মনির ভাইয়ের এই দোকানে অবশ্যই আসবেন এবং তার এই আলু পুরি, পেঁয়াজি, আলু চাপ, বেগুনের চাপ সর্বোচ্চভাবে রেফার করা হচ্ছে যে আলু পুরিটা অবশ্যই খাবেন এবং এই টকটা দিয়ে খাবেন এবং খেয়ে আমার মতো বলতে বাধ্য হবেন যে সেই স্বাদ, সেই স্বাদ। বন্ধুরা, আমরা অন্য কোনো খাবারের ঘ্রাণে অন্য কোনো জায়গায় আমরা আবারও চলে যাব। আর আমাদের এই ভিডিওটা বা খাবারের ঘ্রাণের পেজের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। এবং আমার একটা খাবার আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেটা হলো খাবারের ঘ্রাণ। ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।